বহুদিন আগের কথা কত বছর আমরা জানি না একজন প্রতাপশালী বাচ্চা ছিল এখনকার বিশ্ব মতোই পরাশক্তি ওই যে পড়াশক্তি মতো বা ওই নমরুদের মতো বা ওই যে ফেরাউন তার মতো একজন প্রতাপশালী বাচ্চা ছিল তার অধীনে একজন বড় জাদুকর ছিল কি ছিল আচ্ছা মজা আছে ভালো করে বোঝার একটা বড় জাদুকর ছিল জাদু সত্য চোখের বদনটারও সত্য সায়েন্স বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলেছে সত্য ব্যাস সত্য এই জাদুঘরের যখন বয়সটা বুড়ো হয়ে গেল তখন সে যে আমার তো বয়স শেষ আমার এই বিশাল জ্ঞান গুলো কি করবো আমাকে একজন বালক এনে দিন যেই বালককে আমি এসব জাদুবিদ্যা শিখিয়ে দিব ওই ছোট বাচ্চাদের মধ্যে একজন এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে খুঁজে বের করা হলো যে বাচ্চাটা বিচক্ষণ একে নিয়ে আসা হলো জাদুঘরের কাছে এবার জাদুঘর তাকে জ্ঞান শিখায় জাদু শিখায় জাদু শিখাতে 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 সে একটু পরিণত হচ্ছে মানে কৈশরে পদার্পণ কোন এখন সে যখন জাদু শিখতে আসে আসার পথে রাস্তায় দেখে একজন পাদ্রী আছে পাদ্রি মানে কে পাদ্রি মানে দরবেশ মানে যে আল্লাহ বিশ্বাস করে হয়তো আগেকার আসমানি কিতাবের সে বিশ্বাস করতো এমন একজন পাদ্রি সন্ধান সে পায় সেই পাদ্রির কাছে গিয়ে বসে সেই পাদ্রি তাকে আসমানি কিতাবের যে মর্ম যে বাণী এগুলো শোনায় তার কাছে খুব ভালো লাগে যে মাসা আল্লাহ এটা ইমানের সাথে যখন কোরআন শুনে আমাদের ভালো লাগে না আসমানি কিতাব যখন শোনে কাছে ভালো লাগে সে বলে যে আমি শিখতে চাই তখন এই তাকে বলে তুমি তো জাদু শিখতে যাও এই বাচ্চার দরবেশের কাছে বাচ্চা জাদুকরের কাছে যদি ওরা জানতে পারে তাহলে তো সমস্যা তাহলে উপায় কি যখন তুমি ওখানে যাবে যখন দেরি হয়ে যাবে তখন বলবে বাসার থেকে বের হতে দেরি হয়েছে বাসার থেকে বের হতে দেরি হয়েছে আর আমার এখানে বসে যখন বাসায় যাবে তখন বাসায় গিয়ে বলবে যে ওখান থেকে ওই যে জাদুকরের কাছ থেকে আসতে দেরি হয়েছে মানে কৌশল অবলম্বন করতে তিনি শিক্ষা দিলেন এখানে আমাদেরও রসি আছে সবসময় তো আর মানে একই রকম করে চললে হবে না কৌশলের প্রয়োজন আছে না আছে সত্য থেকে সরে গিয়ে নয় কিন্তু কৌশল তো করার সামনে যান এবার এই বাচ্চা খুব সুন্দর করে ব্যালেন্স করলো একবার এখানে যায় একবার ওখানে যায় এই করতে করতে ওই যে জাদুকরের ইন্তেকাল হয়ে গেল মারা গেল জাদুকর এবার এই এই বাচ্চার কাছে মাসাল্লাহ অনেক এলিম কালাম আছে এদিকে সে প্রাণীর গ্যারে দীক্ষিত হচ্ছে দীক্ষিত হতে হতে তার মধ্যে আল্লাহ পাকে প্রতি একটা পরিপূর্ণ ইমাঞ্চলে চলার সে মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ তো মুসলিম হওয়ার পরে একদিন সে যখন বাচ্চার কাছে যাচ্ছে রাস্তায় একটা বিশাল জন্তু দেখা যাক বিশাল জন্তু কিরকম জন্তু আমরা জানি না ঠিক হচ্ছে দাববাতুল আর সামনে বের হবে তাই আমাদের দশটা নিদর্শন আছে বড় বড় তার মধ্যে একটা হচ্ছে দাববাতুল আর্থ জমিন থেকে পুরো একটা প্রাণী বের হবে আর এখন মানুষ এগুলো বিশ্বাস না আমি জানি দুই দিন পর নাসা যখন বলবে তখন বিশ্বাস করবো বুঝতে পারছেন তবে প্রাণী এই পৃথিবীর নিচে আছে দশটা আলামত না পর্যন্ত কেমন হবেই তার মধ্যে একটা হচ্ছে দ্যাচুল আর জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী শুধু বেরই হবে না মানুষের সাথে কথাবার্তা বলবে জেনে বার মানুষের সাথে কথা বলবে প্রাণী বিশ্বাস করছেন এখন বিশ্বাস করছেন না জানি কিন্তু প্রাণী মানুষের সাথে কথা বলবে আল্লাহ বলাতে পারেন না পারে আচ্ছা সামনে যান ওই প্রাণী যখন দাঁড়িয়ে আছে রাস্তায় এখন এই বালক বলছে আজকে আমি প্রমাণ করে নিব যে আল্লাহর আনুগত্যশীল ওই পাদ্রী সঠিক নাকি ওই জাদুকর সঠিক এবার সে একটা ইট হাতে নিল পাথর হাতে নিয়ে এসে বলছে আল্লাহ তোমার কাছে যদি ওই জাদুকরের কাজের চাইতে এই পাদ্রির কাজ বেশি পছন্দনীয় হয় এই ইটের আঘাতে এই জন্তুকে তুমি মেরে ফেলো আল্লাহ এবারে সে বিসমিল্লা বলে পাথর নিক্ষেপ করলো নিক্ষেপ করার সাথে সাথেই জন্তু ডেট তখন তার আইন আল ইয়াকিন হাকুল ইয়াকিন হয়ে গেল যে হ্যাঁ আল্লাহর কাছে এই পাদ্রের আমলই সবচেয়ে বেশি পছন্দনীয় তারা মনে কোনো সংশয় থাকলো না কিশোর মানুষ না কতটুকুই বা বোঝে বোঝে নাই এবার তার মধ্যে একটা ইয়াকিন চলে আসলো এবং সে পরিপূর্ণ মমিন মুসলিম হয়ে গেল এবার যখন সে রাজদরবারে যায় তার কাছে পেশেন্ট আসে মানে একজন মানুষ এসেছে সে বলছে যে আমার চোখে সমস্যা সে চোখে হাত দেয় হাত দিয়ে বলে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব চোখ ভালো হয়ে যাক এভাবে পেশেন্ট আসে সে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি দোয়া করব ভালো হয়ে যাক এভাবে আস্তে আস্তে তার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়তে লাগে যেই তার কাছে আসে সে বলে আগে মুসলিম হন ইমানদার হন আল্লাহর প্রতি বিশ্বাস করেন আমি দোয়া করব ভালো হয়ে যাবেন চোখ অন্ধ ভালো হয়ে যাচ্ছে কুষ্ঠ রোগী ভালো হয়ে যাচ্ছে হ্যাঁ প্যারালাইসড রোগী ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ নাবি এমনটা করেছিলেন না আল্লাহ চাইলে করতে পারে একদিন ওই রাজ দরবারে একজন মন্ত্রী আসছে এবার ওই রাজার একজন এমপি সাহেব তার চোখের সমস্যা সে আসছে এসে বলছে যে আমার এই চোখের সমস্যা আমার চোখটাকে ভালো করার দরকার তোমার কাছে কোনো ওষুধ আছে নাকি তো সে বলছে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে লোয়া করব আপনি ভালো হয়ে যান এবার সে আলহামদুলিল্লাহ ইমান নিয়ে আনল এবং সে ভালো হয়ে গেল এ ভালো হয়ে যাওয়ার পরের দিন যখন সে আবার ওই পার্লামেন্টে গিয়েছে আর কি ওদের তৎকালীন রাজদরবারে দরবারে এবার রাজা ওকে দেখে বলছে যে তোমার তো চোখ বন্ধ ছিল কিভাবে সে লাভ করবে তো সে বলে না কিভাবে সে লাভ করবে সে বলতে চাচ্ছে না কারণ সে আজ করছে যে বললে সমস্যা হবে তো এক পর্যায়ে তাকে খুবই পিছনি দেওয়া হচ্ছে রিমান্ডে নিয়ে গিয়ে কঠিন মার দেওয়া হচ্ছে এক পর্যায়ে সে মারের যন্ত্রণা সহ্য করতে না পারে বলে ফেললো যে ওই বাচ্চা তার কাছে গিয়ে আমি আরোগ্য লাভ করেছি এবং সে আমাকে বলেছে যে তার রবের প্রতি ইমান নিয়ে আসতে তাহলে আমি সে লাভ করবো এই বাচ্চা এখন বলছে ফেরাউনের মতো যায় না ঘুমের আয়লা আমি তো তোমাদের রব নমরুদের মতো আমি তো তোমাদের রব ঠিক আছে আমি ছাড়া তোমাদের কে রব আছে মা আলিম তুলা হয় মা আলিম তুলা কুমিন ইলাহিন গরি আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে এবার এই লোকটাকে হত্যা করা হলো এই এমপি সাহেবকে হত্যা করা হলো বিকজ সেই ইমান নিয়ে আস এবার সেই বালককে ডেকে আনা হচ্ছে বলা হচ্ছে বলো তুমি নাকি তোমার রবের নাম দিয়ে মানুষের ট্রিটমেন্ট করা শুরু করেছ তখন সেই বালক বলছে হ্যাঁ আমি এক আল্লাহর প্রতি বিশ্বাস করি এবং তার রসলের প্রতি বিশ্বাস করি তার প্রেরিত আসমানি কিন্তু আমি বিশ্বাস করি এখন রাজা বলছে আমি ছাড়া তোমাদের কোনো আছে আমি তো জানি না এই সুন্দর বাহিনী শোনো এই বালককে ধরো ধরে নিয়ে গিয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও ওখান থেকে ফেলে দাও কথা বুঝতে পারছেন এবার তাকে নিয়ে যাওয়া হলো ক্রস ফায়ার দেওয়া হবে এবার উপরে নেওয়া নেওয়া উপরে এবার ওই বালক উপরে উঠে একটা দোয়া করছে দোয়াটা সবাই শিখে ওই বালক উপরে উঠে দোয়া করছে আল্লাহ ফিনী হিমায় আল্লাহ ফিনিহীন বিমাশা আল্লাহ্মক ফিনী হিম বিমাশিতা পাহাড় থর থর করে কাঁপা শুরু করলো এবং ওই সৈন্য বাহিনী পাহাড় থেকে পড়ে গেলো বালক কিচ্ছু হলো না আমি কিন্তু বা বান ওয়াট করলো বাবু বলছি না এটা কোরআন থেকে বলছি এবং এটা তাফসির আপনি যে কোনো পরে পড়েন মারিফুল কোরআন তাফসির মেকে আসি জালালাইন পড়ে দেখেন পড়ে দেখেন আমার সাথে ডিবেট করার আগে এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজদর ভাই আবার কি ব্যাপার তুই মরো নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছে আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পাড়ানো হচ্ছে আর একদল সেনাবাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে আনা সমুদ্রের মাছ সমুদ্রে ডুবিয়ে দিবে একটা আবার সে ওখানে গিয়ে বলল আল্লাহ ফিরিয়ে হে আল্লাহ অর্থ হে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন অর্থ হচ্ছে এমন আল্লাহ আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেদায়ত করুন মানে আমাকে হেফাজত করুন ঠিক আছে আল্লাহ ফিনিহিম বিমা ছোট্ট দোয়া এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেলাম এই বাচ্চা সেফলি আবার চলে আসলো বিশ্বাস করছেন না চলে আসলো এবার আসার পরে শোনেন না আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে পারবেন তো বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করবেন মানে পুরো নেশনের যত মানুষ সবাইকে মাঠকে নিয়ে আসবে মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবে বেঁধে ফেলার পরে আমার এই ধনুপ থেকে একটা তীর তীর বের বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিসমিল্লা আল্লাহর নামে বিসমিল্লা আল্লাহর নামে গোলাম বলে ছুড়বেন অর্থ হচ্ছে আমি এই রবের আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তীর এটা বলে তীরটা নিক্ষেপ করবেন তাহলে আমি মরবো তার আগে মরবো কথা কি বুঝতে পারছি এবার তাই করা হলো সমস্ত এলাকার মানুষকে এখানে জড়ো করা হলো কথাটা ভালো করে বলছেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ মানে মমিন কাছের যে আছে সবগুলাকে একত্রিত করা হলো করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তারপরে এসেছে খেজুর গাছের এবার সে এখান থেকে তীর বের করে বাদশাহ বলছে বিসমিল্লাহ রব্বি হায় আল গুলাম নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ তাকে দৃষ্টি দেখেন এত সূক্ষ্ম ওইটাই বানানা করছেন তীরটা ঠিক বাচ্চা এই জায়গায় লেগেছে এই যে মাথার এখান থেকে লেগে এদিকে বের হয়ে গেছে হ্যাঁ কে বুঝি ছেলেটা বাচ্চা বাচ্চা ওই বাচ্চা ছেলেটার এই যে কপালের এই পাট থেকে এই পাক পর্যন্ত তীর চলে গেল এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল আলহামদুলিল্লাহ এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাচ্চা তাকে দুই দুইবার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেন দেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়ত পেয়ে গেল আলহামদুলিল্লাহ এবার বাচ্চার মাথা তো আরও খারাপ একটাকেই সামলাতে পারছিলাম না এবার তো সমস্ত এলাকার মানুষ মুসলিম হয়ে গেছে এখন কি এখন সেনাবাহিনী সমস্ত মানুষগুলোকে জড়ো করো জড়ো করে একটা গর্ত গর্ত একটা সেখানে আগুন আগুন জ্বালাও জ্বালিয়ে সমস্ত মানুষকে ফেলে দাও দৃশ্যটা যে কল্পনা করতে পারছেন একটা পুরো এলাকার মানুষকে একটা মাঠের মধ্যে একত্রিত করে সেখানে আগুন জ্বালিয়ে সবাইকে সেখানে ফেলে দেওয়া হলো এবং তারা চতুর্দিক থেকে এটাকে অবলোকন করতে লাগলো মজা উপভোগ করতে লাগলো এটাই আল্লাহ বলছেন কতিলাস আবিল হুদুত এ হুম আলি হা কুজ ওয়া হুম আয়াল হা না শেষ পর্যায়ে তার এসেছে শেষ পর্যায়ে একজন মায়ের কোলে একটা ছোট্ট বাচ্চা ছিল তো সেই মা নিজে লাভ দিবে এটাতে তার কোনো সমস্যা নাই কিন্তু বাচ্চাটাকে নিয়ে লাভ দেওয়ার জন্য সে হিতস্ততা বোধ করছে তখন আল্লাহ রুদ্দান আই সেই ছোট্ট বাচ্চাটার কোলে সেই ছোট্ট বাচ্চাটা জবানের মধ্যে আল্লাহর কুদরত নিদর্শন

একজন একজন ছোট্ট বালকের মধ্য দিয়ে কিভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন পুরো ন্যাশনকে এরা করতে পারেন এবং আল্লাহ রবুল্লাহ আলমিন সমস্ত পরিকল্পনার উপরে মহা পরিকল্পনাকারী এবং আল্লাহ সুহায় না হয়ে তাদেরকে চির স্মরণীয় করে রেখেছেন কোরআনের পাতায় কে আমি পর্যন্ত মানুষ এই ঘটনা করবে তাদের থেকে শিক্ষা গ্রহণ করবে করবে না তাহলে আলমিন সবচেয়ে বেশি স্মার্ট না আমরা সবচেয়ে বেশি স্মার্ট এরপরে আল্লাহ রবুল আলমিন বলছেন যে তারা ইমান আনা ছাড়া অন্য কোন অপরাধ করে নাই এই মহমিন যারা ছিল আগুনে লাভ দিয়েছে এদের কি কোনো অপরাধ ছিল এদের কোন অপরাধ ছিল কি অপরাধ ছিল তারা শুধুমাত্র কি ছিল মমিন আনার ফলে তাদের এই উন্নতি হয়েছে তাদেরকে অগ্নিকুণ্ডে লাভ দিতে তারা বাধ্য হয়েছে যারা দিয়েছে তারা কি জান্নাতি ওই জান্নাত বালক যে একা দৃষ্টান্তে স্থাপন করে গেল এবং পুরো নেশনকে হেদায়ত দিয়ে গেল এই বালক সফল না ব্যর্থ আল্লাহর ব্যাপারে যদি চান তাহলে এরকম একজন দুইজন মানুষকে দিয়ে পুরো নেশনকে হেদায়ত করাতে পারে এবং যেটা হয়ে গেছে আগে সেটা এই যুগেও সম্ভব সম্ভব না শুধু সম্ভবই না বরং আপনাদের চোখের সামনে এটা হয়েছে ও কিন্তু আপনারা সেটা বুঝতে পারেন নাই আপনাদের চোখের সামনে যুগের পর যুগ এমন ঘটনা ঘটেছে ও কিন্তু আপনারা হয়তো বুঝতে পারেন নাই ধরতে পারেন নাই আল্লাহ রাব্বুল আলামিন এমন মানুষদেরকে দিয়ে পুরো নেশনকে হেদায়েত করে কিছু মানুষকে আল্লাহর পরীক্ষায় ফেলেন তাদের মধ্য দিয়ে আল্লাহ পুরো ন্যাশন কে করতে পারেন আলহামদুলিল্লাহ তো আল্লাহ পাক এখানে বুরুজ বিশিষ্ট আসমানের কসম করে বলছেন ওয়াল ইয়াউমিল মাউউদ এবং আমি আরো কসম করছি প্রতিশ্রুত দিনের ইয়াউম মানে দিন মাউউদ মানে হচ্ছে যেই দিনটার ওয়াদা করা হয়েছে মানে প্রতিশ্রুত দিন এটা কোন দিন কিয়ামতের দিন শুকরিয়া ওয়াল ইয়াউমিল মাউউদ মানে হচ্ছে কিয়ামতের দিনের কসম আর কিয়ামতের দিনটা কি একটা বাক্য উত্তর হচ্ছে ইয়ামেলা অ্যাচএম লিকুনেফসুল লিনেভার্সিং সেইয়া কেয়ামতের দিন এমন একটা দিন যেদিন কোন নফস মানে কোন সত্তা অন্য কোন সত্তার যাররা পরিমাণ উপকার করতে পারবে না ইয়ামালা অ্যাচএম লিকুনেভসুল লিনার্সিং সেইয়া ওয়াল আমুরু ইয়ামা এদিন লিল্লাহ যেদিন সমস্ত কিছুর দায়িত্ব আমর কর্তৃত্ব শুধুমাত্র আল্লাহ পাকের হাতে থাকবে এই হলো কেয়ামতের দিন এখানে কোনো পলিটিক্যাল সম্পর্ক চলবে না কোনো বংশের সম্পর্ক চলবে না রক্ত বর্ণ জাতীয়তাবাদ চলবে না চলবে কি ইমান এবং আমল ইমান এবং আমল এর উপরে যাকে রহম করবেন সেই জান্নাতে যেতে পারবে মানুষ তার আমলের বদৌলতেও জান্নাতে যাবে না মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাপাক তাকে রহম করেন একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো সহি হাদিসের মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাপাকের এই করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও সে বলে বসেছিল যে বা বলে বসবে কে আমাদের মাঠে যে আমার আমলের বদৌলতে তখন আল্লাহ আলামিন তাকে ডেকে বলবেন যে তোমার সব আমল গুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নেয়ামতগুলো দিয়েছিলাম সেগুলো এখন এক পাল্লায় রাখা হবে দেখা যাবে দুই চোখের যে নেয়ামত আল্লাহ পাকে দুইটা চোখের যে নেয়ামত যা আল্লাহ মানুষকে দিয়েছেন ওই পাঁচশো বছরের ইবাদতের নেকি তার চেয়ে বেশি হয়ে মানে দুই দুই চোখের নেয়ামতের চাইতে পাঁচশো বছরের এবাদত কম হয়ে যাবে তাহলে এই হলো আল্লাহবাকের রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাহবাকে রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না মানে কেয়ামতের দিন সেই দিন যেদিন কোন নাফস কোন নাফসের উপকার করতে পারবে না পৃথিবীর কোন সম্পর্ক সেখানে টিকবে না সোরা আদা মোদ্দাল্লাক বলছেন ইয়ামা ফির রুল মার ও মিনাখী যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে ওম্মিহি ওয়েবি মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে ওসাখিব্যাতিহি ওয়ে বেনী তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবে নিকুল রিম রিম মিনহুন ইয়ামাই দিন সে প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বলবে ইয়াএনএফসি ইএনএফসি তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়াউম মাতি ইয়াউম তিনি কে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কিয়ামতের মাঠে বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আমার হে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আমার উম্মত আচ্ছা সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নাত পালন করতে গেলে লজ্জা লাগে এই ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এর সুন্নত পালন করে ও যে ম্যানচেস্টার ইউনাইটেড এর সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলো সুন্নত ফলো করছে তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই আমাদের মাঠে এই উন্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উন্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে তাই মুহাম্মাদ সাল্লাহ আনিভাসাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিবুল উন এটা পড়ে দেখেন জীবন রাসুসাল্লাহ আনীফাস সাল্লেমের পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিবুল উন মাহতুম পরে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে জররা পরিমাণ কোনো পঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গানে দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নাউজুবিল্লা এই ব্যক্তি ক্যাজাব নাউজবিল্লা মিথ্যাবাদী মিথ্যাবাদী না ক্যাজাব মানে মহামিথ্যাবাদী ক্যাজাব মানে কি মিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আইয়ামে এম জাহিলিয়াতের মানুষ তো এই যে আবু জাহেল আবুল আহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই কল্ড

আপনারা শুধু বলেন কোন লা ইলাহা ইল্লাল্লাহ খালি একবার বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ আপনারা সফল হয়ে যাবেন আরব আজম ওহরের রাজত্ব পাবেন নবীজি বলছেন তখন আবুল আহাব হাততালি দিয়ে বলছিল আলি জামা জামাআত জামাআতানা এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছ তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিক্ষেপ করেছে নাউযু বিল্লাহ তো তখনই আল্লাহ আয়াত নাজিল করলেন কোন আয়াত ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত যে দুই হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কে আমার পর্যন্ত কোরআন থাকবে না এই সুরাটা থাকবে না তো কে আমার পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল আহাবকে গালি দিবে দিবে না কে আমার পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল আহাবকে কিন্তু অভিসম্পাত করতে থাকবে যে তুমি ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস হোক এই হলো নবী সাল আলী সালামের তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলি এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রবুরু আলামিন আয়াত নাজিল করলেন ইন না না কার নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজা কাউসারই নয় কিন্তু হাওজা কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনলাম দরুদ পরি তার ঈজ্জ তার শান সহকার এগুলো কাউসার সবই কাউসার তো

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র চরিত্র নিয়ে কথা বলেন তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস এই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রাসূলের জীবনী পড়ে দেখলো না আজ পর্যন্ত রাসূলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচ ওয়াক্ত নামাজটুকু পড়তে পাচ্ছেন না দাড়িটা ছাড়তে পাচ্ছেন না টাকলু উপরে কাপড় উঠাতে পাচ্ছেন না হারান দৃষ্টি ছাড়তে পাচ্ছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পন ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ সাল্লামের উম্মা আপনার জন্যই আমার জন্যই নবী সাল্লি সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবেন ইনশা আল্লাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি একটা সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্য উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি নবী সাল্লামের সুন্দাদের ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সম্ভবে কার তরিকায় রাসুল সাল্লাহ আলী আসালামের তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহ রাস্তায় সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে শূন্য শিক্ষায় বাসায় বানিয়ে দিবেন সাল্লাহ এমন কোন জামাত নাই যেটা একশো পার্সেন্ট পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়েন বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেয় শূন্য তত শিখাবে আপনাকে আপনাকে তো নামাজ তো শিখাবে জামাতে নামাজের প্রবন্ধে শিখাবে হাদিস চর্চা শিখাবে কালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে রসুলের সুন্নাটা প্রতিষ্ঠা করেন সারা দুনিয়ার মানুষ সুদ খায় খাক অর্থনৈতিক জীবনে গিয়ে আমি সুদ খাবো না বড় জনের কৃষিকাজ করে খাবো মাছ চাষ করে খাবো গরু ছাগল প্রতিপালন করব তারপরেও সুদ খাবো আমি ব্যবসা করতে গিয়েছি ওখানে নবিস লাগবে না আমি মাপে কম দিতে পারবো না সারা দুনিয়ার মানুষ ডাইরেক্ট সারা দুনিয়ার মানুষ মজুদ করে করুক আমি করব না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালো বাজারি পরে করুক আমি করব না একজন মুসলিম যুবকের চরিত্র হবে আম চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থায় যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা বজায় রেখে করতে পারছেন আলহামদুলিল্লাহ যদি দেখেন এখানে আপনি ইসলাম টিকতে পারছেন না রিজাইন দিয়ে চলে আসুন এসে নিজস্ব প্রজেক্ট তৈরি করে এমন অনেক মানুষকে আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে হারাম চাকরি ছেড়ে দিয়ে কৃষি কাজ করেছে করে আল্লাহ তাদেরকে এখন স্বাবলম্বী করেছে কার হাতে ভাই আল্লাহর হাতে আর কোরআনে কিন্তু বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে দেখবেন কোরআন দেখবেন বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে এবং ব্যবসার কথা বলা হচ্ছে এর মানে এই না আপনি চাকরি করতে পারবেন না পারবেন যদি আপনি চাকরি করা অবস্থায় কোরআন সন্না ফলো করতে পারেন আলহামদুলিল্লাহ যদি না পারেন প্রতিবন্ধকতা থাকে একেবারেই পারছেন না দেয়ালে পিঠ থেকে যাচ্ছে ছেড়ে দেন থেকে পরকালটা কি নষ্ট করেন না আল্লাহাক বোঝা তো এবার সমাজটা চালাবেন এখানেও রাসুলের সুন্নার প্রয়োজন আছে মন গড়া সুন্ন দিয়ে সমাজ সংস্কার হবে না রাসুলের সুন্ন দিয়ে সমাজ সংস্কার হবে ইনশাআল্লাহ দাবাতি কাজ করবো সেখানেও রাসুলের সুন্নত লাগবে মন করা যাবে না যেটা বলবো যেটা করব যেটা মানুষের জন্য কল্যাণকর মনে করবো এটা রাসুলের পক্ষ থেকে দলিল থাকতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আবিন এবং এখানে শৈথিল্যতা প্রদর্শন করা যাবে না দাওয়াতের ক্ষেত্রে মার্কা সব তরকারিতে চলে এমন চললে হবে না

আবার শৈতুলতাবাদী ওই একই দায় চলে গেলে সমস্যা তখন দেখা যাবে হারাম হালাল সব গুলায় ফেলছেন আর এটা গোলাল মার্কে কনসেপ্ট নিয়ে কবরে যাওয়া লাগতেছে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমি তো এক কথায় প্রিয় ভাইরা ওই কেয়ামতের মাঠে রাসুল্লাহ সাল আলী ফেসাল্লামই একমাত্র সত্তা যিনি পুরো জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ তো সেই সুপারিশ পাওয়ার যোগ্য হতে হলে আমাদের চলনে বলনে কথায় কাজে ব্যবসা অর্থনীতি সব ক্ষেত্রে রাসুলের সুন্নাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে